জীবন ধরে শুধু গুনাহ করেছেন, জীবনে যত কিছু করেছেন, মাত্র একবার এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার খুব কাছে চলে আসবে। হাদিসের মধ্যে পাওয়া যায়, যেই ব্যক্তি কিনা তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বান্দাকে বলেন যে, বান্দা তোর কি লাগবে আমার কাছে ক, আমার কাছে বল তোর কি লাগবে, আমি আল্লাহ তোকে তাই দিয়া দেবো। কি লাগবো আমার কাছে ক, আমি তোকে তাই দিব। তোর রিজিক লাগবো, টাকা পয়সা লাগবে, আমার কাছে বল, আমি তোকে দিয়া দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে আরেকটা আমল করবেন যে, হুজুর আমার জিনে ধরে বা বিভিন্ন দুনিয়ার অনিষ্টতা থেকে আমি হেফাজত হওয়ার জন্য কোন আমল করব? সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এই চারটা কুল আপনি পড়বেন। দুনিয়ার কোনো জিন শয়তান, মানব শয়তান কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তারপরে দুশ্মন, আয় হায় রে, আমার এই দেশের মধ্যে আজকে দুশ্মন বেড়ে গেছে, আমার পাড়া প্রতিবেশী দুশ্মনী করে আমাদেরকে ক্ষতি করার জন্য পিছে লাইগা গেছে। একটা আমল করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, এই বইটা কিনবেন, হিসনে হাসিন, এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিতাব, অনেক আমলের বই আছে, এটার মধ্যে পড়বেন, অনেক আমল আছে, বিভিন্ন দোয়া আছে, এটা পড়বেন। তারপরে আরেকটা আমল করবেন, আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি কিনা এই দুরূদ শরীফটা পড়বে, 80 বছরের সমস্ত গুনাহ খাতা মাফ করবেন, নিষ্পাপ করে দিবেন। দোয়াটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে মুসল্লার মধ্যে বৈশা মাথাটাকে একটু নিচু করে দিয়া আস্তে আস্তে দুরূদ শরীফটা পড়বেন, আর জাহান্নামকে স্মরণ করবেন, ওই কবরকে একটু স্মরণ করবেন যে কবরের মধ্যে কেউ যাইতে পারবে না। ভাই আমার, ওই জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবেন না। আরে ভাই, দুনিয়ার গরম সহ্য করতে পারেন না, আপনি কেমন মানুষ জাহান্নামের আগুন সহ্য করবেন? দুনিয়ার মধ্যে দেখেন একটা আগুন লাগা দিয়া দেখেন কতটুকু তাপ সহ্য করতে পারেন। তাপ সহ্য করতে পারবেন না, আগুনের গরম সহ্য করতে পারবেন না। ভাই আমার, দোস্ত বুজুর্গ আমার, জাহান্নামকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, নামাজ পড়েন, ইমানের পথে চলেন, ইসলামের পথে চলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। যেই ব্যক্তি কিনা আল্লাহর হাবিবকে ভালোবাসবে না, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব হচ্ছেন সারা জাহানের জন্য রহমত। আরেকটা আমল করবেন, যে আমলটা করলে আল্লাহ তাআলা আপনাকে অনেক সওয়াব দান করবেন।
দোয়াটা কি? যে এই দেখেন, ইমানের সাথে মৃত্যুবরণ করার আমল। দেখছেন, আমি জানি না ভিডিওটা একটু জুম করলে দেখতে পারবেন যে ইমানের সাথে মৃত্যুবরণ করার আমল। যে ব্যক্তি ইমান নিয়ে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি কিন্তু এমনি জান্নাতে। দোয়াটা কি? রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি ঈমানের সহিত মৃত্যুবরণ করবে। আর যেই ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। আরেকটা দোয়া পড়বেন, এই দোয়াটা কি? যে আল্লাহর হাবিবকে স্বপ্ন দেখার আমল। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার আমল। একটা ঘটনা বলি। একদিন এক সাহাবী এসে বললেন, জিয়া রাসূলুল্লাহ, আমার পিতা অন্ধ, তিনি চোখে দেখে না, কিন্তু তিনার খুব আগ্রহ আপনাকে দেখার জন্য। তখন আল্লাহর হাবিব বললেন, তোমার পিতাকে গিয়ে বলবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি কিনা দুরূদ শরীফ পড়বে আমি হাবিব তার সাথে আমি দেখা করব, স্বপ্ন যোগে দিদার লাভ করব। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা, এই দুরূদটা কোনোভাবেই মিস করা যাবে না। তারপরে আরেকটা দোয়া পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওই বান্দার যাবতীয় সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য বেশি বেশি করে ফজরের নামাজ, আসরের নামাজের পরে এই দোয়াটা গুনাহ মাফের জন্য কোনোভাবেই মিস করা যাবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে এখানে থাকলো। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।